শীতের আরো খবরাখবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শীতের প্রভাব নিয়ে জানাতে শুরুতেই মানিকগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী বিএম খোরশেদ। খোরশেদ, বৈরী আবহাওয়ার প্রভাব জনজীবনে কেমন দেখছেন, কি বলছেন তারা?
রাব্বি, মানিকগঞ্জের যে চিত্র, গত দুদিন ধরে কিন্তু সূর্যের দেখা নেই। আজকে প্রায় দুপুর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কুয়াশাচ্ছন্ন চারপাশ, একেবারে জুবুথুবু অবস্থা। আমি এখন ফসলের মাঠে রয়েছি। এই মাঠের যে চিত্র, আমার মাথার উপরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে আর কি। চারপাশে একেবারেই কুয়াশাচ্ছন্ন। যারা কিনা মাঠে কাজ করছেন এই মুহূর্তে কিন্তু আসলে মাঠে অনেকেই কাজ করার কথা, কিন্তু এই তীব্র শীতের কারণে কিন্তু মাঠে কিন্তু আমরা সেইভাবে কিন্তু কৃষকের উপস্থিতিও দেখছি না। এবং যারা ছিন্নমূল রয়েছে তাদের আসলে দুর্ভোগ কিন্তু অনেক বেশি। আপনি জানেন যে মানিকগঞ্জে পদ্মা, যমুনা, চরাঞ্চলের অসংখ্য মানুষ কিন্তু সেখানে বসবাস করে, তাদের অবস্থা আরও খারাপ। একেবারে যারা আসলে দিন আনে দিন খায়, যারা যে সকল মানুষগুলো আছে তারা আসলে জীবিকার তাগিদেই বাইরে বেরিয়েছে, কিন্তু তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এবং আমি একজন কৃষককে আসলে এখানে একটু কথা বলতে চাই, একজন কৃষকের সঙ্গে। এখন তো আসলে এই যে মাঠে কাজ করার সময়, আপনারা আসলে এই অবস্থার মধ্যে আসলে কি কাজ করতে পারছেন কিনা, কি অবস্থা? গত দুদিন ধরে তো খুবই ভয়াবহ অবস্থা দেখছি মানিকগঞ্জে।
আসসালামু আলাইকুম। আসলে কনকনা শীত, প্রচুর ঠান্ডা, ঘন কুয়াশা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমরা ক্ষেত খোলায় কেউ এখন কাজ করতে পারতেছি না, ওষুধ দিতে পারতেছি না, সার দিতে পারতেছি না, কেউ ঘর থেকে বেরোতে পারতেছি না। আমাদের এমন অবস্থা। এখন এই আবহাওয়া আল্লাহ তাআলা কয়দিন কিভাবে রাখবো, তারপরে সে আমরা একটা দুর্ভোগ থেকে রেহাই পাবো।
মানে এই কুয়াশা যদি আসলে দীর্ঘস্থায়ী হয় তাহলে ফসলের ক্ষতি হবে কিনা?
হ্যাঁ, ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে ফসলের। ফসলের ক্ষতি হবে, গাছ নষ্ট হয়ে যাবে, গাছ থোপড়া ধরে যাবে, তারপরে গাছ বাড়বে না, ফসল ভালো হবে না, বীজ ভালো হবে না।
আচ্ছা রবি, শুনছিলেন যে আসলে এই যে এই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু ফসলেরও কিন্তু ব্যাপক ক্ষতির কিন্তু একটা আশঙ্কা কিন্তু রয়েছে এবং শীতে যারা আসলে দুর্ভোগ পোহাচ্ছে, আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আসলে জানতে পেরেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে শীত বস্ত্র আসলে বিতরণ করা হচ্ছে, কিন্তু সেটা আসলে প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। এবং এই যে বৈরী প্রকৃতি, আপনি জানেন যে পাটুরিয়া, দৌলত এবং আরিচা কাজেরহাট রোডে প্রতিদিনই কিন্তু ফেরি বন্ধ থাকছে, সেখানে কিন্তু ব্যাপক দুর্ভোগ ভোগান্তির শিকার হচ্ছেন যারা কিনা দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রতিদিন যারা যাতায়াত করে সেই সকল যাত্রীরাও কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন। রাব্বি।
খোরশেদ, আপনাকে ধন্যবাদ। আপনি জানাচ্ছিলেন মানিকগঞ্জে শীতের জনজীবনের প্রভাব কেমন পড়েছে সেই খবরাখবর। আমরা একটু মুন্সিগঞ্জের খবরাখবর জানতে চাই। আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী আরাফাত রহমান সাকিব। আরাফাত, শীত এবং কুয়াশার দাপট কতটা দেখছেন মানিকগঞ্জে, জনজীবনে প্রভাব কেমন পড়েছে সে বিষয়েও জানাবেন।
রাব্বি, দেখুন আসলে মুন্সিগঞ্জ কিন্তু আসলে একটি নদী বেষ্টিত জেলা এবং গত কয়েকদিন ধরেই কিন্তু শীত বেশ জেঁকে বসেছে মুন্সিগঞ্জের পথে প্রান্তরে এবং আজকে এই মুহূর্তে আসলে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং এর মধ্যে কিন্তু আসলে বেশ সকাল থেকে ঘন কুয়াশা পড়েছিল, যদিও বেলা বাড়ার সাথে সাথে সেটা কিছুটা উত্তরণ হয়েছে। তবে মুন্সিগঞ্জের যে সড়ক কিংবা পথে প্রান্তরে রয়েছে সেগুলোতে কিন্তু আসলে মানুষের দেখা অনেকটাই কম এবং এই মুহূর্তে আসলে।